এই প্যাকেজটা সবচেয়ে হাই গ্রেডের প্যাকেজ, এটা হচ্ছে এপিএক্স প্যাকেজ বলে। একবারে অরিজিনাল গ্লাস, লাইট অরিজিনাল আছে, ব্ল্যাক কালার কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার।
জি জি প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে আপনার ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে আমার শোরুমটা ভাইয়া।
আজকে স্পেশাল কি?
আজকে বাংলাদেশের সবচেয়ে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার ষোলো মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে ভাইয়া।
ওকে, এটা হচ্ছে ষোলো নিউ শেপ।
হ্যাঁ, ষোলো নিউ শেপ। এবং এই প্যাকেজটা সবচেয়ে হাই গ্রেডের প্যাকেজ, এটা হচ্ছে এপিএক্স প্যাকেজ বলে। এটা ভিতরে পাবেন আপনারা বিস্কিট কালার এবং সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন, এবং এটা অরিজিনাল কালার, প্রজেকশন লাইট, নিচে দেখেন সেন্সর আছে এবং ফগ লাইটের ডিজাইন করা, নিকেল নিকেল দেওয়া, মানে জাপান থেকে যেভাবে আসছে সেইভাবে আছে।
জি ওকে,
আরও পাবেন সামনে গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
জি
আমি একটু ভিতরে খুলে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে।
ফুল লোডেড গাড়ি,
ফুল লোডেড গাড়ি, সিট হচ্ছে আপনার পাওয়ার, হ্যাঁ
পাওয়ার পাওয়ার সিট পাচ্ছেন, পুশ স্টার্ট, একেবারে ফুল লোডেড গাড়ি।
ছেষট্টি হাজার মাইলেজ।
আর এইগুলো তো সার্ভিসের বস।
আর এটা হচ্ছে নিকেল, ভিতরের স্পেসও অনেক সুন্দর এবং এগুলো হচ্ছে আপনার biscuit colour.
Okay, handrest cup holder সহকারে।
জি ভাইয়া। আর পিছনের গ্লাস হচ্ছে আপনার একবারে অরিজিনাল গ্লাস, লাইট অরিজিনাল আছে, ব্ল্যাক কালার কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার।
জি জি
হ্যাঁ, আমি একটু নিচে ভিতরে খুলে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। সেটা হলো পিছনে হচ্ছে আপনার তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই ভাইয়া, hundred percent octane.
hundred percent octane,
আমি আরও বলি যে আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়, আপনারা যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে তারপর আপনারা ফাইনাল করতে পারবেন।
সে সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, ভিতরে দেখেন কতটা ফ্রেশ, এই ভিতরে দেখেন আরো ফ্রেশ।
সুপার কন্ডিশন, আশা করি আপনারা এক দেখাতে গাড়িটা পছন্দ করবে।
জি জি হ্যাঁ, ব্ল্যাক কালারের গাড়ি, খুবই স্ট্যান্ডার্ড একটা গাড়ি এবং আমাদের গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, খোলাকাটা পাবেন না।
ব্ল্যাক কালার সবার পছন্দের কালার।
ভিতরে দেখেন কতটা ফ্রেশ, আপনার ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন, ভিতরে কালার হয়নি এখনো এবং ব্যাটারি কন্ডিশনটা ভালো আছে।
আচ্ছা, কোনো অ্যাক্সেস নেই।
হ্যাঁ, আসলে এই যে যে সব গাড়ি লেটেস্ট মডেলের গাড়ি, এইগুলা হাইলাইট করার মতো কিছু নেই, কারণ এইগুলা একবারে রিকন্ডিশন গাড়ির মতোই থাকে।
ওকে
যারা ইউজ করে একটু ফ্রেশভাবে ইউজ করে এবং ভালো রাখার ট্রাই করে।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা একবার ফিক্সড এবং ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস, এটা এটা বার্গেনিং হবে না। উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো মডেলের গাড়ি, Allion APX package, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
full loaded গাড়ি। আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, আসুন।